Doctor Morshed from New York City. I'm one of the cardiologists. Thank you for watching. আজকে আমি আমাদের পায়ে অনেক সময় রক্ত জমাট বেঁধে যায়, সেটির উপর আলাপ করব। আপনি কি সারাক্ষণ পায়ের উপর পা তুলে বসে রয়েছেন? সতর্ক না হলে কিন্তু যে কোনো বিপদ হতে পারে। তো আজকে সেটাই জানবো। তো আমরা জানি, আমরা অনেক সময় যখন আরাম করে একটু বসি, তো পায়ের উপর পা তুলে বসার প্রবণতাটা বিশেষ করে পুরুষদের বেশি থাকে। এটা কি স্বাভাবিক? তাহলে কিন্তু সতর্ক হন। এইভাবে বসার ভঙ্গি আরামদায়ক হলেও শরীরে বিভিন্ন শারীরিক সমস্যা করে নিতে পারে। কি কি সমস্যা করতে পারে আসুন জেনে নিই। অফিসে হোক, বাড়িতে হোক, চেয়ারে বসলেই মনে হয় পায়ের উপর পা তুলে একটু বসা দরকার। এই ভঙ্গিটি কিন্তু অনেকের কাছে কিন্তু আরামদায়ক। আপনারও কি এই স্বভাব আছে? তাহলে কিন্তু সতর্ক হন। কি কি সমস্যা হতে পারে? নাম্বার এক, আপনি যদি দীর্ঘক্ষণ যদি এক জায়গাতে বসে থাকেন একই ভঙ্গিমায়, তাহলে সেটি আমাদের যে বিভিন্ন নার্ভ আছে সেগুলিতে কিন্তু পালসি হতে পারে, মিনস একটু অবশ হয়ে যেতে পারে। এবং এই সমস্যাটুকু যদি বেশি হয়ে থাকে পরবর্তীতে হয়তো দেখবেন আপনারা অনেক সময় উঠতে গেলে মনে হচ্ছে যে আর পারছেন না, একটু উঠতে সময় লাগে। নাম্বার টু, অনেকক্ষণ ধরে যদি টানা পায়ের উপর পা তুলে বসে থাকলে রক্তচাপ বেড়ে যাওয়ার সমস্যা হতে পারে এবং যাদের ব্লাড প্রেশারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার থ্রি, যদি আপনি প্রায় লেগ ক্রসিং করে বসেন তাহলে আমাদের পায়ে যে ভেইন ভেনাস সিস্টেম আছে সেটিতে অনেক সময় স্পাইডার ভেইন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেটাকে আমরা ভেরিকোজ ভেইন বলে থাকি। তারপর হচ্ছে যে নাম্বার চার, প্রতিদিন ঘন্টা তিনেকের বেশি সময় পায়ের উপর পা তুলে ধরে যদি বসেন তাহলে কোমর, ঘাড়, হিপ এগুলো কিন্তু প্রবলেম সৃষ্টি করতে পারে এবং অনেক সময় ব্যাকেও আপনার সমস্যার সৃষ্টি করতে পারে।
অ্যাগেন এই ভঙ্গিতে নাম্বার ফাইভ, এই ভঙ্গিতে যদি দীর্ঘক্ষণ বসে থাকেন তাহলে শরীরের রক্ত সঞ্চালন ব্যাহত হতে পারে, ফলে পায়ে এক ধরনের ঝিঝি ধরা বা পেশিতে টানের মতো সমস্যা বাড়তে পারে। তো সুতরাং পায়ে ক্রস করে বসা উচিত না। এবং এই ছাড়াও যারা অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করতেছেন তাদের হয়তো অনেক সময় স্পাইডার ভেইন, ভেরিকোজ ভেইন এগুলো হতে পারে এবং পরবর্তীতে পা ফুলে যেতে পারে। এবং সুপারফিশিয়াল যে ভিনাস যদি প্রবলেম হয়ে থাকে, যেগুলি স্পাইডার ভেইন হয়ে থাকে, সাধারণত এগুলি কিন্তু খুব একটা ক্লটের সমস্যা করে না, কিংবা সামান্য কিছু হলেও এগুলি খুব একটা মেজর প্রবলেম করে না। কিন্তু ডিপ যে পায়ে ভেইন সিস্টেমটা আছে সেটি যদি অনেক সময় ক্লট হলে সেই ক্লটটা কিন্তু আপনার লাংসে যেতে পারে, ব্রেইনে যেতে পারে, সুতরাং সেটি সমস্যা সৃষ্টি করতে পারে। তো যাদের পা ফুলে যায় অবশ্যই ডাক্তারের সাথে আলাপ করবেন যে এটি কোনো ডিপ ভেইন থ্রম্বোসিস কিনা, ডিভিটি বলে থাকে। বিশেষ করে একটি পা আরেকটা পা থেকে যদি বেশি ফুলে যায়, পাটা যদি লাল হয়ে যায়, আমি যখন পা বলছি সেটি হচ্ছে যে আমরা from below the hip to all way to the ankle, হ্যাঁ, সেটাকে বোঝাচ্ছি। তো এগুলি আছে কিনা দেখবেন। আর যদি লম্বা কোনো যদি প্লেন জার্নি হয়ে থাকে কিংবা ড্রাইভ করে থাকেন, এটা উচিত হবে প্রতি তিন ঘন্টা বা চার ঘন্টা অন্তর অন্তর একটু বডিকে স্ট্রেচ করা, একটু হাঁটা। তো thank you.